কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর। চমৎকার একটি কবিতা, খুবই বিখ্যাত কবিতা। সত্যি স্বর্গ নরক দূরে কোথাও নাই, দোজখ বেহেশত দূরে কোথাও নাই, এটা যেন আমাদের অন্তরের ভিতরেই লুকে আছে। যখন আমরা দুঃখ কষ্ট পাই, এটার মানে কি? এটার মানে হলো, অ্যাকচুয়াল মিনিং হলো, আমাদের অন্তরের ভিতরে যে দোজখ লুকে আছে তার একটা জানান দেওয়া। তদ্রূপ আমরা সুখ শান্তি পাই না, সেটাও তো পাই, যেমন দুঃখ কষ্ট পাই তেমন আবার সুখ শান্তি পাই। তো এই সুখ শান্তি কেন পাই? এটা আবার ওই যে যেমন দুঃখ কষ্ট জানান দেয় আমাদের ভিতর লুকে আছে জাহান্নাম, তদ্রূপ আমাদের সুখ শান্তিও জানান দেয় আমাদের অন্তরের ভিতরে লুকে আছে স্বর্গ বেহেশত। তো এই যে সুখ দুঃখ, দুঃখ কষ্ট বা সুখ শান্তি, এগুলো আসলে কি? এগুলো ওই যে জান্নাত জাহান্নামের একটা সিমটম, একটা আলামত। যখন আমরা দুঃখ পাই, বুঝতে হবে যে কি নিজের ভিতর, নিজের অন্তরের ভিতর দোজখ গ্রো করতেছে, নরক গ্রো করতেছে। আমার দুঃখ কষ্টের মাত্রা যদি অত্যাধিক হয়, বুঝতে হবে যে আমার অন্তর্গত ভিতরে দোজখ গ্রো করতেছে, দোজখের পরিধি বেড়ে যাচ্ছে। এইগুলো হলো একটা সিমটম, বোঝার সিমটম, বোঝার জন্য। দুঃখকে আমরা যদি স্রেফ দুঃখ কষ্ট বলে যদি চালায় দিই, এর রহস্য যদি আমরা উদ্ঘাটন না করতে পারি, তাহলে কিন্তু কি হবে, ধীরে ধীরে আমরা কি হব, আরো জাহান্নামের কাছাকাছি হব, নরকের কাছাকাছি হব। কারণ এটা আমাদের অন্তরের মধ্যেই লুকে আছে। তার প্রকাশ ঘটে কি বাহ্যিক দুঃখ কষ্টের মধ্য দিয়ে। তদ্রূপ আমাদের অন্তরের ভিতরে লুকে আছে বেহেশত, তার বাহ্যিক প্রকাশভঙ্গি বা সিমটম বা আলামত হলো সুখ শান্তি। এই কারণে দুঃখ কষ্ট বা সুখ শান্তি এগুলোকে হেলাফেলা ভাবার কোনো জিনিস নাই। পবিত্র কোরআন মজিদে বলা আছে উদখুলু ফিস সিলমি কাফা, যে কথাটা আমি মাঝে মাঝে বলে থাকি যে তোমরা শান্তিতে প্রবেশ করো, পরিপূর্ণ শান্তিতে প্রবেশ করো। কেন বলা হয়? কারণ আমরা যদি এখন শান্তিতে প্রবেশ করতে না পারি, তাহলে মৃত্যুর পর সেটা কিভাবে সম্ভব? আমার ভিতর যদি দুঃখ কষ্ট থেকে থাকে, that কলস কি? এটা জাহান্নামেরই একটা সিমটম। ইসলাম মানে কি? শান্তি, তাই না? প্রত্যেক ধর্মই শান্তির কথা বলে।